তো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি দই ফুচকা। তো দেখো দই ফুচকাটা কি সুন্দর হয়েছে, মানে লোভনীয়, দেখে কার কার খেতে ইচ্ছে করছে। তো সহজে আপনারা এই দই ফুচকাটা বানিয়ে নেবেন বাড়িতে। আমি বানাচ্ছি, তো চলুন কিভাবে বানাই দেখিয়ে দিই। তো তেঁতুলের চাটনি বানানোর জন্য এখানে আমি চিনি আর পানি দিয়ে দিয়েছি অল্প করে। আর একটা পাত্রে আমি খানিকটা কালো তেঁতুল দোকানে কিনতে গেছিলাম, দেখলাম পুরানো কালো তেঁতুল দিয়ে দিয়েছে, আমি অত খেয়ালও করিনি। এই যে কালো তেঁতুল আর দানা ছাড়ানো আর এমনি তেঁতুল, এটা একটু পানি দিয়ে ভিজিয়ে নেব। চিনিটা ভালো করে এইভাবে একটু ছেঁকে নেব। তেঁতুলটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, কালো হয়ে গেছে, কিছু করার নেই, পুরানো তেঁতুল। তো এটা আমি ভালো করে এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এটা ভাবে তেঁতুলের একটা টক বানিয়ে নেবো। টক মিষ্টি একটা খুব সুন্দর চাটনি। প্রচুর কালো হয়েছে কিন্তু কিছু করার নেই, এমনি তেঁতুল ছিল না, মানে দিয়ে দিয়েছে, আমি অত খেয়ালও করিনি, অনেক কিছু নিচ্ছিলাম তো। টকবক করে একটু আর একটু পানি দিলাম, দিয়ে ফুটিয়ে নেবো, কেননা তেঁতুলটা গা থেকে যাতে করে মজাটা পুরো বার হয়ে যায়। তো আমি তেঁতুলের আটাটা এই দেখুন চালনে ভালো করে চেলে নিচ্ছি, এই যে। আর আমি বাকিটা দেখাবো আপনাকে। বন্ধুরা, তেঁতুলের টক মিষ্টি চাটনিটা হয়ে গেছে। কালো বলে মনে করবেন না যে টেস্টি হয়নি, পুরানো তেঁতুল তো, পুরানো তেঁতুলটাও ভালো হয় খুব। তো বন্ধুরা, দই ফুচকা বানানোর জন্য এখানে আমি একটু অল্প চিনি দিয়েছি, এখানে দিয়েছি আমি চার পাঁচ চামচ টক দই আর অল্প একটু পানি দিয়ে দইটা এইভাবে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। না দই ফাটালে সুন্দর করে অল্প একটু চিনি দিয়ে তাহলে আপনার মানে কি বলবো দইটা ভালো হবে না। আর যখন আপনারা দই ফুচকার মধ্যে দেবেন তখন একদম দলা দলা হয়ে যাবে আর খেতে টেস্টিও পাবেন না। দেখতে পাচ্ছেন অনেকটা ফেটে গেছে, তো আমি এইভাবে ফাটিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি গ্রিন চাটনি, মানে এখানে আছে ধনে পাতা আর পুদিনা পাতা। এটাও আমি ভালো করে একটু পানি দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিলাম। এই দেখুন পাতলা হয়ে গেছে, সবকিছু পাতলা পাতলা দরকার। বন্ধুরা, আজকে আমি আমরা বাড়িতে কি করব, দই ফুচকা। তো দই ফুচকার জন্য আমি খানিকটা ফুচকা নিয়ে নিয়েছি। তো ফুচকাগুলো এইভাবে ভেঙে নেব আস্তে আস্তে করে, শুধু উপরটা একটু বেশি করে ভেঙে নেবেন, কারণ আমরা এর মধ্যে অনেক কিছু দেবো, এর পেট পুরো ভর্তি করাবো। তা আমি এই জন্য বেশি বেশি করে ভেঙে নিচ্ছি, কেন আমরা দেবো তো একটু বেশি বেশি করে, এই জন্য এর গালটা হা করিয়ে নিচ্ছি বেশি করে। প্রত্যেকটা আমরা এইভাবে ভেঙে নেব। প্রত্যেকটা ফুচকার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু মাখা। তো আলুটা আমরা মাখিয়ে নিয়েছি, দেখানো হয়নি। তো এই ফুচকার মধ্যে একটা একটা করে আমরা আলু দিয়ে দিচ্ছি। এই যে নিশা একটুখানি ভেঙেছে, আমি একটু বেশি ভেঙেছিলাম। ও শুধু ঝগড়া করে আমার সঙ্গে, যখন ভিডিওতে আমি একটু করি অ্যাঁ একটু এরকম হবে, একটু এরকম হবে, শুধু এটাই ওর অভ্যাস।
এটা আমি ভেঙেছি, এটা পুরো পুরো ঠিকঠাক।
হ্যাঁ, ও ভেঙেছে এইটুকু, আমি একটু বেশি ভেঙেছি। আমি চাইছি বেশি বেশি করে খাবার দিতে, উনি আবার একটু একটু করে খাই বলে সেই জন্য সবসময় ভিডিওর মধ্যে আমার অল্প অল্প জিনিস দিতে হয় এই এর জন্য। তো ফুচকার মধ্যে আমরা আলুগুলো প্রত্যেকটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দারুণ, মানে কি বলবো আর, আমার তো আমি ফুচকা খাই না বাইরে বাইরের, এই জন্য আমরা বাড়িতেই বানাই সবকিছু। তো এখানে এবার অল্প অল্প করে আমি চাটনি দেবো। এখানে আমাদের পুদিনা আর ধনে পাতার চাটনি আছে, অল্প অল্প করে দিয়ে দেবো, বেশি দেবো না। প্রত্যেকটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি দেখুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে সবুজ চাটনি সব দেয়া হয়ে গেছে। এবারে আমাদের দেবো এই দেখুন দারুণ চাটনি, কালো কিন্তু এত টেস্টিফুল হয়েছে। এবারে এই চাটনি একটু বেশি করে দেবো, আমার এই তেঁতুলের চাটনিটা খুব পছন্দ হয়, এটা আমি পুরো একটু বেশি করে দিয়ে দিলাম, প্রত্যেকটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, কালো বলে মানহানি করবেন না, কালো তেঁতুল। তো আমরা এই বাটি দিয়ে এবার সাদা চাটনি দিয়ে দেব, মানে এটা সাদা চাটনি না, দই, দই দিয়ে দেবো। আর একটু চারিদিকে ছড়িয়ে যাবে, কোনো ব্যাপার না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, মনে হবে যে লোভনীয় লাগবে। কার কার খেতে ইচ্ছে করছে বলবেন, মানে দেখেই তো লোভ লাগছে তো খাওয়া, মানে আমার এই ধরনের খাবার তো দেখে লোভ লাগে অবশ্যই। তো টক দইটা দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এবারে দিয়ে দেবো ঝুরি ভাজা, এটাকে কি বলে আমি জানি না, ঝুরি ভাজাই তো বলে আমাদের বাড়িতে। প্রত্যেকটাই দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। দই ফুচকা খাচ্ছি তাই দইটা আমার একটু বেশি দেবো, মানে আমার তো মনে হলো দইটা একটু বেশি দিই, তো খুব সুন্দর করে উপরে দইটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একজনের খুব গা জ্বলছে দই খাই না বলে, কিন্তু কিছু করার নেই, আজকে খেতেই হবে সবারই। তো উপরেও আর একবার দই দিয়ে দিলাম। দই দেওয়ার পরে এবারে আমি দিয়ে দেবো এখানে বাদাম, তো অল্প করে বাদাম দিয়ে দেবো। আপনারা ডালিম বেদানা যা থাকে দিয়ে দিতে পারেন, আমাদের বাড়িতে এখন ডালিম বেদানা নেই। একটু ধনে পাতাও ছড়িয়ে দেবো অল্প করে, বেশি দেবো না, ধনের চাটনি পাটনি আছে এর মধ্যে দেওয়া ধনে পাতা, এই জন্য। আর বাদামও দিয়ে দিলাম খানিকটা। দেখে কার কার খেতে ইচ্ছে করছে বলবেন, আমার তো ভীষণ খেতে ইচ্ছে করছে। আর এখানে দিয়ে দেবো একটু চাট মশলা, অল্প চাট মশলা ছড়িয়ে নিলাম উপরটা একটু। দেখুন এইবারে, এইবারে দেখুন যে কেমন হয়েছে। তো বন্ধুরা দই ফুচকাটা হয়ে গেছে, কি দারুণ হয়েছে দেখুন, কি লোভনীয় হয়েছে একটু দেখুন। এর উপরে দুই একটা বেদানার দানা ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আমার কাছে এখন বেদানা নেই বলে আমি দিইনি। তো বন্ধুরা আমরা খাওয়া শুরু করলাম, কি দারুণ হয়েছে, হুম দারুণ লাগছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কি করতে হবে, লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকুন। অনেক পরিশ্রম করছে আপনাদের জন্য, যাতে করে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, পাশে থাকেন, বেশি বেশি সাপোর্ট করুন। আমার মতো ছোট ইউটিউবার যারা আছে তাদেরও সাপোর্ট করুন, সবাই মিলে এগিয়ে যেতে পারি। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।